হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস সেশনে আজকে আমরা যে কোশ্চেনটা আলোচনা করব সেটা হলো বাগনান আদর্শ বালিকা বিদ্যালয়, এই স্কুলের চোদ্দ দাগের উচ্চতা এবং দূরত্ব চ্যাপ্টার যে ত্রিকোণমিতির রয়েছে হাইট অ্যান্ড ডিস্ট্যান্স, এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও দেয়া আছে পাঁচ নাম্বারে। সো দুটো প্রশ্নের আনসারের মধ্যে যে কোনো একটা আনসার করতে হবে, কিন্তু যেহেতু আমরা এখানে প্র্যাকটিস করছি, প্র্যাকটিস পর্ব, সেহেতু আমরা দুটো কোশ্চেন সলভ করব। ওকে, তো চলো সময় নষ্ট না করে প্রথমে চোদ্দ দাগের একের অঙ্কটা কি বলেছে মন দিয়ে পড়ে নিই। কি বলেছে দেখো, ষাট মিটার উঁচু একটি বাড়ির ছাদের কোনো বিন্দু থেকে একটি ল্যাম্পপোস্টের শীর্ষ ও পাদবিন্দুর অবনতি কম অবনতি কোণ যথাক্রমে ত্রিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি। বাড়ি ও ল্যাম্পপোস্টের মধ্যে অনুভূমিক দূরত্ব ও ল্যাম্পপোস্টটির উচ্চতা নির্ণয় করো। দেখো কোশ্চেন অনুযায়ী প্রথমে আমরা ড্রয়িং করব, তাতে অঙ্কটা করতে সুবিধা হবে। সাপোজ দাগ নাম্বার দিয়ে দিই চোদ্দোর দাগের একের, এই হচ্ছে একটা ভূমিপৃষ্ঠ। ওকে, এবারে এখান থেকে এই একদম এই হচ্ছে আমাদের ষাট মিটার বাড়ি, এ থেকে বি পর্যন্ত দূরত্ব কি? এ বি ইকুয়াল টু বাড়ির উচ্চতা। কি বললাম? বাড়ির উচ্চতা। বাড়ির উচ্চতা কত? ষাট মিটার, লিখে নিলাম। এবারে এই বাড়ির ছাদ থেকে আমরা কোথায় দেখছি? এই সাপোজ মনে করো এখানে একটা ল্যাম্পপোস্ট আছে, ঠিক আছে, ল্যাম্পপোস্টটা এখানটা C D, C D equal to ল্যাম্পপোস্টের উচ্চতা, ল্যাম্প ল্যাম্প পোস্টের উচ্চতা উচ্চতা সমান কত? এইচ লিখে দিই। আচ্ছা, সিডি হচ্ছে এইচ। বেশ, এবারে এখান থেকে ল্যাম্পপোস্টের শীর্ষে যখন আমি দেখছি তখন অবনতি কোণ কত ডিগ্রি? দেখো কোশ্চেনে বলে দেওয়া হয়েছে তিরিশ ডিগ্রি, তাহলে এই অবনতি কোণ অঙ্কন করলাম। এবার অবনতি কোণ অঙ্কন করতে গেলে বিসি বাহু সমান্তরাল আমরা এখানে এ থেকে একটা রেখা অঙ্কন করব। এবারে এখানটা দেখো কত ডিগ্রি? Thirty degree. আচ্ছা, এখানটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এই বিসি এর সমান্তরাল এখানেও একটা অঙ্কন করব। ওকে, এখানটার নাম দিচ্ছি ই। এখানটা যদি থার্টি ডিগ্রি হয় অবভিয়াসলি এখানটা থার্টি ডিগ্রি হবে। কেন হবে? কারণ এই যে এ থেকে এই যে সরলরেখাটা অঙ্কন করেছি, এই সরলরেখাটা কার সমান্তরাল? বিসি বাহু সমান্তরাল। বেশ, আবার এই বিসি বাহু সমান্তরাল ইডিটাকেও অঙ্কন করেছি।
তাহলে এই দুটো এই দুটো পরস্পর সমান্তরাল হবে, সমান্তরালের এডি হচ্ছে ভেদক, তাহলে এই দুটো কি কোণ? একান্তর কোণ। ওকে, এবারে পাদবিন্দু যখন তাকাচ্ছি, পাদবিন্দু মানে এই এখান থেকে নিচে পর্যন্ত যখন তাকাচ্ছি, এইখানটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো অবভিয়াসলি এখানেও যে কোণটা তৈরি করবে সেটা কত ডিগ্রি হবে? সিক্সটি ডিগ্রি হবে। বেশ, এবার দেখো ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজটা কি কি জানতে হবে? এই বি থেকে সি পর্যন্ত দৈর্ঘ্য আমি এক্স ধরছি, মানে ল্যাম্পপোস্ট এই বাড়ির পাদদেশ আর ল্যাম্পপোস্টের পাদদেশের মধ্যে দূরত্ব হচ্ছে বিসি, যেটাকে আমি এক্স মিটার ধরি, ঠিক আছে, এক্স মিটার ধরলাম। তাহলে এটা যদি এক্স মিটার হয়, ইডি বাহুর দৈর্ঘ্য কত হবে? বিসি সমান এক্স মিটার সমান কি ইডি সমান কত হবে? ওটাও হবে একই, এক্স মিটারই হবে। ওকে, আরেকটা জিনিস, সি থেকে ডি পর্যন্ত দৈর্ঘ্য এইচ, তাহলে বি থেকে ই পর্যন্ত দৈর্ঘ্য কত? তাহলে বি থেকে ই পর্যন্ত দৈর্ঘ্য হবে আমার এইচ, আর সি থেকে ডি পর্যন্ত দৈর্ঘ্য হবে এইচ হবে। এটাও আমি লিখে নিলাম। এবার আমাকে বলো এ থেকে ই পর্যন্ত দৈর্ঘ্য কতটা হবে? দেখো এ থেকে ই পর্যন্ত দৈর্ঘ্য পুরোটা হচ্ছে ষাট মিটার, তার মধ্যে এখানটা এইচ, তাহলে ষাট থেকে এইচ বাদ দিলে এখানটা আমরা পেয়ে যাব। তাহলে এই হচ্ছে ষাট মাইনাস এইচ। আশা করি এখানটা প্রত্যেকের বোঝা গেছে। এবার দেখো, এবার একটা কাজ করি, এ বি সি ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি এর কোন কোনটা নব্বই ডিগ্রি? অবশ্যই অ্যাঙ্গেল বি কোণটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি। তাহলে বি কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, এই কোণটার সাপেক্ষে লম্ব কোণটা এই পুরো এ বিটা, আর ভূমি কোণটা বিসিটা। তা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব মানে এবি, এবি বাই ভূমি, ভূমি মানে বিসি। তাহলে লম্ব বাই ভূমি কি হয়? লম্ব ভূমি ট্যান থিটা হয়। তাহলে এখানে থিটার পরিবর্তে কত ডিগ্রি হবে? Sixty degree. আচ্ছা, এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে ষাট মিটার, এই ষাট মিটার লিখলাম। বিসি এর মান কত? এক্স আমরা ধরেছি, এক্স লিখলাম। ট্যান ষাটের, ট্যান সিক্সটির মান হচ্ছে রুট থ্রি, এই রুট থ্রি পুট করে দিলাম। এবার দেখো এই রুট থ্রিটা যদি সমানের দিকে আনি, ষাট বাই রুট থ্রি হয়ে যাবে, ইকুয়াল টু এক্স হয়ে যাবে। আরেকটু যদি কাজ করি, দেখো ষাট ইন্টু রুট থ্রি করছি, আর এখানে রুট থ্রির সঙ্গে আর একটা রুট থ্রি গুণ করলাম, তাহলে কি হলো ষাট রুট থ্রি আর এখানে তিন, তিন কুড়ি ষাট হবে। সো এক্স এর ভ্যালু কত পেলাম? কুড়ি রুট থ্রি।
এত মিটার। তাহলে দুটোর মধ্যে আনুমানিক কি অনুভূমিক দূরত্ব কত? অনুভূমিক দূরত্ব কুড়ি রুট থ্রি মিটার হবে। আচ্ছা, এটা যদি কুড়ি রুট থ্রি মিটার হয়ে যায় এক্স এর ভ্যালু, তো এখানে আমি এটা লিখে দিলাম কুড়ি রুট থ্রি মিটার। এবার একটা কথা বলো, এ ই ডি একটা ত্রিভুজ আছে, হ্যাঁ এ ই ডি ত্রিভুজ আছে। এবারে ত্রিভুজ এ ই ডি এর কোন কোণটা নব্বই ডিগ্রি? অবশ্যই ই কোণটা নব্বই ডিগ্রি, ই কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই ই কোণ যদি নব্বই ডিগ্রি হয়, এখানেও এই কোণটার সাপেক্ষে লম্ব হচ্ছে এ ই আর ভূমি হচ্ছে ইডি, তা লম্ব বাই ভূমি মানে A E by E D, A E by E D equal to কি লম্ব ভূমি ট্যান থিটা, তাই তো? তাহলে ট্যান থার্টি ডিগ্রি লিখবো। এবারে ইডি এর ভ্যালু জানি, হ্যাঁ কত? ইডি এর ভ্যালু সরি এ ই, এই এর ভ্যালু কত? ষাট মাইনাস এইচ, এই ষাট মাইনাস এইচ লিখলাম। ইডি এর ভ্যালু কত? হ্যাঁ জানি কুড়ি রুট থ্রি, তাহলে কুড়ি রুট থ্রি লিখলাম। আর ট্যান থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি লিখে দিলাম। এবার দেখো এই রুট থ্রি এই রুট থ্রি তো অটোমেটিক কাটা যাবে, কারণ এটা অপোজিট দিকে গেলে গুণ হবে, তাহলে এই রুট থ্রি এই রুট থ্রি কেটে দিলাম। তাহলে ষাট মাইনাস এইচ ইকুয়াল টু কুড়িটা অপোজিট দিকে পাঠাচ্ছি শুধুমাত্র, তাহলে কুড়ি গেল, মাইনাস এইচটা সমান অপোজিট দিকে পাঠালে ষাট, আর এই কুড়িটা এদিকে পাঠালে ষাট মাইনাস কুড়ি ইকুয়াল টু এইচ, তাহলে কত হলো চল্লিশ ইকুয়াল টু এইচ। তাহলে অতএব উচ্চতা কত পেলাম? উচ্চতা ল্যাম্পপোস্টের উচ্চতা পেলাম আমি চল্লিশ মিটার। আর অনুভূমিক দূরত্ব, অনুভূমিক দূরত্ব, অনুভূমিক দূরত্ব সেটা কত? কুড়ি root three metre. Okay, I hope তোমরা কোশ্চেনের আনসারটা ভালো করে গুছিয়ে লিখে নিতে পারবে, এটুকুনি আশা করতেই পারি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য তো কমেন্ট সেকশন খালি রয়েছে। ওকে, চলো নেক্সট আমরা দুয়ের দাগের কোশ্চেনটা সলভ করব। দুয়ের দাগের কোশ্চেনটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়ে নিই। দেখো বলেছে যে কোনো উলম্ব স্তম্ভের উচ্চতা এইচ সেন্টিমিটার। বেশ, সাপোজ মনে করো এই হচ্ছে একটা উলম্ব স্তম্ভ এ থেকে বি, আমি একটু লিখে লিখে করি, এ বি ইকুয়াল টু উলম্ব স্তম্ভ, উলম্ব স্তম্ভের উচ্চতা, উলম্ব স্তম্ভের উচ্চতা ইকুয়াল টু এইচ, কোশ্চেনে বলে দিয়েছে তাই আমি লিখলাম এইচ সিএম সেন্টিমিটার। বেশ, এর পরের স্টেপে কি বলেছে দেখো, স্তম্ভটি ভূমি সংলগ্ন সমতলে কোনো বিন্দুতে ওই স্তম্ভটি ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তার মানে এই এখান থেকে এখান পর্যন্ত সাপোজ মনে করো দেখছি, তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এ এখানে নাম আমি সি দিচ্ছি, তাহলে angle A C B equal to কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি লিখে লিখে করছি। এরপরে দেখো কি বলছে, শীর্ষবিন্দু থেকে এক্স মিটার নিচে, সাপোজ মনে করো এই এখান পর্যন্ত এ থেকে এখানে নাম দিচ্ছি ডি, এখানটা দৈর্ঘ্য হচ্ছে এক্স, কোশ্চেনে বলে দিয়েছে, তাহলে A D equal to X metre, ঠিক আছে। এক্স মিটার নিচে কোনো বিন্দু থেকে স্তম্ভের যে বিন্দুতে স্তম্ভটি ওই বিন্দুতে, মানে এই যে এখানে বিন্দুটা যেখানে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? এখানে কোণ উৎপন্ন করবে থার্টি ডিগ্রি। তাহলে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে H equal to two H by three, এটা আমাকে প্রমাণ করতে হবে। দেখো প্রথমত আমি একটা কাজ করব, কি কাজ? এই যে এ বি সি ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজের আমরা কি জানি? এই ত্রিভুজের আমরা জানি এই এই কোণটা এ সি বি কোণের কোণটা যদি থিটা ধরি, তাহলে লম্ব কোণটা এ বিটা, ভূমি কোণটা বিসিটা, তাহলে লম্ব বাই এ বি, লম্ব বাই ভূমি বিসি ইকুয়াল টু কত হবে? টেন সিক্স সিক্সটি ডিগ্রি, তাই তো? হ্যাঁ। এবারে A B value, A B এর দৈর্ঘ্য কত? এইচ, তাহলে এইচ লিখলাম। বিসি এর দৈর্ঘ্য কত? বিসি এর দৈর্ঘ্য জানার প্রয়োজন নেই এখন। Equal to tan sixty degree মান কত? ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে দেখো এবারে আমি একটা ছোট্ট কাজ করতে পারি, বিসিটা যদি সমানের অপোজিটে পাঠাই তাহলে H by root three equal to B C হবে, হ্যাঁ ইকুয়াল টু বিসি হবে, কোনো প্রবলেম নেই। আবার একইভাবে ত্রিভুজ, ত্রিভুজ কি বিসিডি, বিসিডি এর বিসিডি এর ত্রিভুজের এই যে কোণটা, এটা কত ডিগ্রি? এটা হচ্ছে আমার থার্টি ডিগ্রি। আচ্ছা, এর সাপেক্ষে লম্ব কোণটা, এই বিডিটা লম্ব, আর ভূমি কোণটা বিসিটা, তার লম্ব বাই ভূমি B D by B C equal to tan thirty degree. এবার একটা কথা বলো, বিডি এর দৈর্ঘ্য কতটা? পুরোটা যদি এইচ হয়, এখানটা যদি এক্স হয়, বিডি এর দৈর্ঘ্য এখানটা লিখে দিই বিডি সমান এইচ মাইনাস এক্স, হ্যাঁ ঠিক। তাহলে বিডি এর দৈর্ঘ্য এইচ মাইনাস এক্স লিখলাম, বিসি তো বিসি থাকবে, আর ট্যান থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এবার দেখো এই বিসিটা যদি সমানের অপোজিট দিকে পাঠাই আর এই রুট থ্রিটা যদি সমানের অপোজিট দিকে পাঠাই, তাহলে root three into H minus X minus H equal to B C. হ্যাঁ, এবারে বিসি এর ভ্যালু কত জানি? হ্যাঁ জানি এইচ বাই রুট থ্রি, বললো ওটা পুট করে দাও। তাহলে দেখো root three into H minus sorry X minus H equal to H by root three. এবার রুট থ্রির সঙ্গে রুট থ্রি কোনাকুনি গুণ করলে কি হয়ে যাবে? তিন হয়ে যাবে। তিন minus X minus H equal to H. এরপর দেখো রুট থ্রির সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স, রুট থ্রির সঙ্গে সরি রুট থ্রি কেন, এটা তিন হয়ে গেছে তো রুট থ্রির সঙ্গে রুট থ্রি গুণ করে তো তিন হলো, তিনের সঙ্গে এইচ গুণ করলে মাইনাস থ্রি এইচ, আর এদিকে যেমন এইচ আছে রেখে দিলাম। এরপর দেখো থ্রি এক্স ইকুয়াল টু এই মাইনাস থ্রি এইচটা সমানের অপোজিট দিকে পাঠায় যদি, তাহলে কি পাবো? বাই the way এখানটা মাইনাসটাকে ঠিক করেছি, হুম ঠিকই তো আছে, এইচ মাইনাস এক্স, এখানে পুরোটা এইচ আর এখানটা বাদ দিচ্ছি, তাহলে হ্যাঁ ঠিক আছে H minus X, H minus X B D, hmm B D মানে H minus X, H minus X ঠিকই আছে, এইচ মাইনাস এক্স। আচ্ছা এইচ মাইনাস এক্স করার কথা, এখানে আমি এক্স মাইনাস এইচ করে ফেলেছি, এটা ভুল করেছি, এইচ মাইনাস এক্স হবে, এইচ মাইনাস এক্স হবে, এইচ মাইনাস এক্স হবে, এইচ মাইনাস এক্স হবে, okay H minus X B D, আর এখানে আমি সব উল্টো লিখে আসছি, তাহলে এখানটাও কি করব H minus H minus X, okay তাহলে থ্রি এইচ। আচ্ছা এবার দেখো এই থ্রি এইচটা এদিকে থাকলো, মাইনাস এই সমানের ডান দিকে এইচটা বাম দিকে আনলে কি হয়ে যাবে? মাইনাস এইচ হয়ে যাবে, আর এই মাইনাস থ্রি এক্সটা সমানের অপোজিট দিকে পাঠালে প্লাস থ্রি এক্স হয়ে যাবে। হ্যাঁ ঠিক, তাহলে থ্রি এইচ থেকে একটা এইচ বাদ দিলে কি হয়ে যাবে? Two H equal to three X. এই থ্রিটা সব সমানের অপোজিট দিকে আনি, two H by three equal to X, এটা প্রমাণ করতে বলেছিল আর এটা আমার প্রমাণ হয়ে গেল। Okay so dear student, I hope তোমরা প্রত্যেকে চোদ্দোর দাগের দুয়ের দুটো কোশ্চেন যে ছিল বুঝতে পেরেছো, আর এটাও জানাতে ভুলো না যে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।